রহমতুল্লাহ নকল করেছেন, যে ব্যক্তি সুদ খায় তার 70টা গুনাহ হয়। কতটা? আইসারুহা, সুদ করে সবচেয়ে ছোট গুনাহ হচ্ছে তার মায়ের সাথে জেনা করা। এই যদি হয় সুদ করে সবচেয়ে ছোট গুনাহ, তো বাকি 69টা কত বড় আপনি চিন্তা করেন। যে ঘুষ খায় আর দেয় দোনোটার উপর আল্লাহ লানত বর্ষিত হয়। আমি বলে থাকি, সুদ খাবার চেয়ে ভিক্ষা করা ভালো, ঘুষ খাওয়ার চেয়ে রিক্সা চালানো ভালো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আচ্ছা, একটি প্রশ্ন এসেছে, মিলাদ ও কিয়াম সম্পর্কে বললে খুব খুশি হব, কেননা অনেক আলেম বলেছেন কিয়াম করাতে কোনো সওয়াব নেই, আবার কেউ বলেছেন এটা কোনো কিতাবে নেই, যদি থেকে থাকে কিতাবের নামগুলো বললে চিরকৃতজ্ঞ থাকব। আচ্ছা, যিনি প্রশ্ন করেছেন তিনি সচেতন ব্যক্তি, এজন্য প্রশ্নটা অত্যন্ত গুছানো এবং গঠনমূলক। এখানে প্রশ্ন করা হচ্ছে মিলাদ ও কিয়াম সম্পর্কে বললে খুশি হব। মিলাদ নিয়ে কোনো মুসলমানের ইশকাল থাকতে পারে না। মিলাদ এটা সুন্নাতে সাহাবা। কথা বুঝতে পেরেছেন? মিলাদ জিনিসটা কি? ওয়ালাদা ইয়ালিদু ওয়ালাদা বা দরাবা ইয়াদরিবু থেকে মিলাদের অর্থ হচ্ছে ওয়াক্তুল ওয়ালাদা কিংবা বায়ানুল ওয়ালাদা, জন্মের কাল বা জন্ম বৃত্তান্তকে আরবিতে বলা হয় মিলাদ। এখন কোন ব্যক্তি যদি বলে হাদিসে মিলাদ নাই, আমি তার ক্ষেত্রে দুইটা রায় দিব। এক, ইন্নাহু মিসকিনুন ফি ইলমিল হাদিস, ইলমে হাদিসে সে কাঙ্গাল, কিংবা সে জাহেলে মুরাক্কাব গায়রে মুফিদ। কারণ মিলাদ হাদিসে নাই, এটা কোনো আলেম বলতে পারে না। মিলাদ মানে জন্ম বৃত্তান্ত। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত সিয়াসিত্তার সবগুলো কিতাবে এসেছে। অতএব মিলাদুন নবী হাদিসে নাই, এটা কোনো আলেমের ভাষা বলতে জাহেল বলতে পারে। কে বলতে পারে? অবশ্য কেউ কেউ একটা কথা বলে প্রচলিত মিলাদ। কি বলে? আর এখন প্রচলিত মিলাদের অর্থ কি? প্রচলিত কাকে বলে? যে জিনিসের প্রচলন ছিল এবং আছে তাকে বলে প্রচলিত, ঠিক না? তা আমরা যে নামাজটা পড়তেছি এটার প্রচলন যেই রকম ছিল ওই রকম আছে, তা নামাজও তো প্রচলিত।
তো প্রচলিত হলে যদি কোনো কিছু পরিত্যাজ্য হয়, ছেড়ে দিতে হয়, নিন্দনীয় হয়, তো নামাজও প্রচলিত, এটাও কি ছেড়ে দিবেন নাকি? প্রচলিত অপ্রচলিত বলে তো কোনো ধাপ্পাবাজি করার প্রয়োজন নাই। বরং আপনি বলুন যে বর্তমানে যে মিলাদ শরীফ পড়া হয় এখানে কোনো একটা কাজও কোরআন হাদিসের বাইরে আছে কিনা, এটা প্রশ্ন হতে পারে। আচ্ছা, মিলাদ শরীফটা আমরা কিভাবে পড়ি? যেমন মনে করুন একজন লোক মিলাদ শরীফ পড়াবে, উনি আশেপাশের লোকজনকে দাওয়াত দেয় যে ভাই আজকে মাগরিবের পর আমার বাড়িতে মিলাদ আছে, ঠিক কিনা? একজন আলেম আসে, নতুন চাদর বিছানো হয়, আতর গোলাপ ছিটানো হয়, আগরবাতি ধরানো হয়, সবাই উজু করে পবিত্র হয়ে বসে। আলেম সাহেব কোরআন শরীফ থেকে তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত সওয়াব না গুনাহ? তারপরে সবাই মিলে একটু দরুদ শরীফ পড়ে, ঠিক কিনা? সুর দিয়ে পড়ে। কিভাবে পড়ে? এখন বলে সুর দিয়ে দরুদ পড়াও বেদাত, নাউজুবিল্লাহ। এইসব কথা যারা বলে ইহুদিদের দালাল ছাড়া কিচ্ছু তারা হইতে পারে না। সুর দিয়ে দরুদ পড়া কেন গুনাহ হবে? সুর দিয়ে যেখানে কোরআন পড়া যায় ওখানে কি দরুদ সুর দিয়ে পড়া যাবে না? আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহ হাবিব ইরশাদ করেছেন, যায়্যিনুল কুরআনা বিআসওয়াতিকুম, তোমরা তোমাদের কণ্ঠ দিয়া কোরআন সুন্দর করো। তার মানে সুর দিয়া কোরআন পড়ো। আল্লাহর কোরআন যেখানে সুর দিয়া পড়ার হুকুম আসছে সেখানে দরুদ শরীফ সুর দিয়া পড়লে বেদাত কেন হবে? এটা কেমন কথা কন? এটা তো কোন দলিলই টিকবে না, টিকবে? আচ্ছা, সুর দিয়ে দরুদ শরীফ পড়া হয়, ঠিক কিনা? তোনার আবার বলে দরুদ না একা একা পড়বেন, সবাই মিলে ঝুলে পড়েন কেন? আরে এটা তো দোষ নাই, ভালো কাজ একা একা করলেও সওয়াব, সবাই মিলে করলে বেশি সওয়াব, ঠিক কিনা বলেন নাকি? আর আল্লাহ কোরআনে কি বলছেন? সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমরা হাজের মারুফ জামা মুজাক্কার হাজেরের সিগা, ঠিক কিনা? আল্লাহর হুকুমটাও একা একা দরুদ করে না, মিলে ঝুলেই পড়বো, কন্যা তো ভালো, সবাই মিলে ঝুলে সালাম দাও। তাহলে বোঝা যাচ্ছে প্রত্যেকটা কাজই কোরআন হাদিসের সমর্থন পুষ্ট, ঠিক কিনা? কোরআন তেলাওয়াত সওয়াবের কাজ, সবাই মিলে সুর দিয়ে দরুদ পড়া সওয়াবের কাজ, তারপরে একত্রে কণ্ঠ দিয়া দরুদ পড়া সওয়াবের কাজ। ফাঁকে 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 একটু ইমাম সাহেব বা আলেম সাহেব কি করেন, আল্লাহর হাবিবের শানে একটু কবিতা পড়েন, ঠিক কিনা? আরবিতে পারলে আরবিতে, বাংলায় পারলে বাংলায়, উর্দুতে পারলে ফার্সিতে পারলে ফার্সিতে। এটাও তো সওয়াবের কাজ। কারণ 1500 বছর আগে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের প্রশংসা করেছেন কবিতার ভাষায়, বসে না দাঁড়ায়া।
কিয়ামের সুরতে, কন্যা সুবহানাল্লাহ। সহিহ আল বুখারী প্রথম খণ্ডে হাদিসটা এসেছে, উমদাতুল কারি, কথা নাই বাবা, কথা নাই, চুপচাপ। উমদাতুল কারি শারহ সহিহুল বুখারীর তৃতীয় খণ্ডে আল্লামা বদরুদ্দিন আইনি স্পষ্ট লেখছেন, হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মসজিদ নববীতে নাত পড়তেন, কাসায়েদ পড়তেন, কবিতা পড়তেন। হুজুর তার জন্য কাঠের মিম্বর বানায় দিয়েছিলেন এবং আল্লাহ হাবিব তার জন্য দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আইয়িদহু বিরূহিল কুদুস, আল্লাহ তুমি জিবরিল দিয়ে আমার হাসানকে সাহায্য করো। তো আল্লাহর হাবিবের শানে কবিতার ভাষায় নাত করা, কাসায়েদ করা, এটা আল্লাহর হাবিব নিজেও পছন্দ করতেন, ঠিক কিনা? তো মিলাদ শরীফের প্রত্যেকটা কাজ কোরআন হাদিসের সমর্থন পুষ্ট জায়েজ কাজ, সওয়াবের কাজ, ঠিক কিনা? এরপর তাওয়াল্লুদ করা হয়। কি করা হয়? তাওয়াল্লুদ হচ্ছে আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্ত, এটাকেই বলা হয় মিলাদ। আর এই খাস আমলের কারণে পুরো আমলটাকেই বলা হয় মিলাদ মাহফিল, ঠিক কিনা? এখন আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্ত বয়ান করা এবং সবাই মিলে শোনা, এটা তো সুন্নতে সাহাবায়ে কেরামের কাজ। কারণ আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্ত যদি সাহাবায়ে কেরাম না বলতেন আর না শুনতেন, তাহলে হাদিসে জন্ম বৃত্তান্ত আসলো কেমন বলেন? সাহাবায়ে কেরাম 1500 বছর আগে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত করতেন বলেই তো তাবিঈনগণ শুনেছেন, তাবিঈনগণ করতেন বলেই তো তাবিঈনগণ শুনেছেন, তাবিঈনগণ করতেন বলেই তো সালফে সালেহিনগণ শুনেছেন, সালফে সালেহিনগণ করতেন বলেই তো মুহাদ্দিসিনে কেরাম শুনেছেন, মুহাদ্দিসিনে কেরাম শুনতেন বলেই তো বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাইতে আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্ত স্থান লাভ করেছে, ঠিক কিনা? আমি প্রশ্ন করি, সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্ত যখন 1500 বছর আগে করতেন, তখন কি কানে কানে করতেন নাকি ভরা বৈঠকে করতেন? তাবিঈনগণের বৈঠকে সাহাবায়ে কেরাম 1500 বছর আগে আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্ত যখন করতেন, সেটাই ছিল সাহাবীদের মিলাদ মাহফিল। তাবিঈনগণ যখন করতেন তাবিউত তাবিঈনের নিকট, সেটাই ছিল তাবিঈনগণের মিলাদ মাহফিল। শুধু এতটুকু কথা যে ওনারা মিলাদ মাহফিল নামে মিলাদ করতেন না, কিন্তু মিলাদ মাহফিল নামে না পড়ার কারণে বর্তমানে মিলাদ নামে মিলাদ করলে যদি গুনাহ হয়ে যায়, তো সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈনগণ তিন যুগের কোন যুগে কেউ সিরাতুন নবী নামে তো সিরাত মাহফিল করতেন না। এটা আপনারা করেন কেন?
বুঝলেন নাই? করে না? যারা মিলাদকে হারাম বলে, বিদাত বলে, এরা দেখবেন জায়গায় জায়গায় রবিউল আউয়াল মাসে সিরাতুন নবী কনফারেন্স করে, করে না? তো সাহাবা একরাম মিলাদ নামে মিলাদ মাহফিল করে নাই বলে যদি তা বিদাত হয়ে যায়, সাহাবা একরাম কিংবা তিন যুগের কোন যুগে কেউ সিরাতুন নবী নামেও তো কোনো মাহফিল করে নাই। তাই বলে কি সাহাবা একরাম সিরাত করতেন না? আল্লাহ হাবিবের জীবন চরিত আলোচনা করতেন না? সাহাবা একরাম সিরাতুন নবী পালন মাহফিল করতেন, সিরাতুন নবী নামে নয়। সাহাবা একরাম আল্লাহ হাবিবের মিলাদও করতেন, মিলাদুন নবী নামে নয়। নামে ছিল না তাই বলে নামকরণ করে করলেই কোনো কিছু বেদাত বা হারাম হতে পারে না। মূল জিনিসটা সাহাবীদের যুগেও ছিল, সেই জিনিসটাই এখন করা হচ্ছে। কথাটা বুঝতে পেরেছেন? সিরাত যার মিলাদ তার, সিরাত যার মিলাদ তার। সিরাত হচ্ছে আল্লাহর হাবিবের জীবন চরিত, আর সেই সিরাতের মূল প্রধান অংশটা হচ্ছে মিলাদ বা জন্ম বৃত্তান্ত। আপনি সিরাতুন নবী বা মিলাদুন নবী যে নামই আপনি আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত বা মিলাদ আলোচনা করুন না কেন, অবশ্যই আল্লাহ সওয়াব দিবেন। তিরমিজি দ্বিতীয় খণ্ডে 204 পৃষ্ঠায় মিলাদের উপর বাব আসছে, বাবু মা জাআ ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিরমিজির মতো কিতাবে দ্বিতীয় খণ্ডে 204 পৃষ্ঠায় মিলাদ নামে বাবই আসছে। আর আমি অধমের স্টাডিতে আমি দেখেছি হাদিসে আমি মিলাদের উপর একটা দুইটা না অসংখ্য বাব পেয়েছি, অসংখ্য। দালাইলুন নবুয়তেই পেয়েছি 6টা বাব। কয়টা বাব? দালাইলুন নবুয়তের প্রথম বাব বাবু মাউলিদিল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের বাব। অতএব মিলাদ নিয়ে কেউ এশকাল করতে পারে না। রইল কেয়াম, যে মিলাদ শরীফে যে কেয়াম করা হয় এটা কি জায়েজ না না জায়েজ, এটা একটা প্রশ্ন আসতে পারে। দেখুন, জৌনপুর, ফুরফুরা, সারসিনা, সোনাকান্দা, ধামতি, আড়াইবাড়ি, মৌকরা, ফুলতুলি, এসব হক্কানি দরবারগুলো এবং দেওবন্দি আলেমদের উস্তাদ এমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমতুল্লাহ যে কিয়াম করতেন বা আমরা করতেছি, আমরা এটাকে মুস্তাহাব মনে করে থাকি। কি মনে করে থাকি? যে সালাম জানানোর আদাব, সালাম জানানোর আদাব। এখন আমার ভাইদের পক্ষ থেকে প্রশ্ন করা হয় যে মিলাদ শরীফের কেয়ামটা কোরআন হাদিসে আছে কিনা। এই প্রশ্নটাও কোনো আলেমের মুখে শোভা পায় না, কারণ কেয়াম কোরআন হাদিসে আছে কিনা এই প্রশ্ন করাই উচিত না। কারণ যদি কেয়ামের কথাটা কোরআন হাদিসে থাকতই তাহলে তো আপনার আর আমার মধ্যে ঝগড়াই থাকতো না। কেয়ামটা হয়তো ফরজ, নয় ওয়াজিব, নয় সুন্নতে মুআক্কাদা, নয় সুন্নতে জায়েদা। ডাইরেক্ট নাই বলি তো কেয়াসের ভিত্তিতে মুস্তাহাব হয়েছে, ঠিক কিনা? অতএব কেয়ামের কথা কোরআন হাদিসে আছে কিনা এই প্রশ্ন করাটাও কোনো আলেমের পক্ষে শোভা পেতে পারে না। কথাটা বুঝতে পেরেছেন? কোরআন হাদিসে থাকলে তো আর মুস্তাহাব হইতো না, এটা ফরজ ওয়াজিব হয়ে যেত, ঠিক কিনা বলেন?
মুস্তাহাব সাবেত হয় দুই ভাবে। কয় ভাবে? আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আল হাবিবিল ফাতাওয়া, এই মানুষগুলো কোথায় যাচ্ছে? এরা কি খুব বড় বড় আলেম হয়ে গেছে নাকি? এদের কি উত্তর দরকার নাই? আর যদি বড় আলেম হয়ে থাকেন, আদবের খাতিরে তো বসা উচিত, আদবের খাতিরে তো বসা উচিত। এক্ষুনি ছেড়ে দিব ইনশাল্লাহ, বসেন একটু ধৈর্য ধরে। এইভাবে মানুষের ঘাট ডিঙ্গায় যাচ্ছেন, এটা তো আদবের খেলাফ। বন্ধুরা আমার, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আল হাবিবিল ফাতাওয়া দ্বিতীয় খণ্ডের 234 পৃষ্ঠায় হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদে মিলাদের উপর, ঈদে মিলাদুন নবীর উপর বিস্তারিত কথা লিখেছেন। আমার মতো আপনার মতো সল্টু বল্টুর জন্য এক ইমাম সুয়ুতির দলিলটাই যথেষ্ট। কারণ তিনি কেমন ব্যক্তি ছিলেন, কিছু জাহেল আছে ওনাকে মুতাসাহেল বলে। কি বলে? মুতাসাহেল। উনি অনেক জয়ীফ হাদিস, মওজু হাদিসও গ্রহণ করেছেন। মওজু আর জয়ীফ গ্রহণ করার কারণে একজন ব্যক্তিকে মুতাসাহিল বলে যদি তার সব কথা বা সব রেওয়ায়েতকে বাদ দিতে হয়, তো সিয়াসিত্তার কিতাব ইবনু মাজার মধ্যেও তো 19টা মওজু হাদিস আছে। এখন আপনি কি বলবেন, ইবনু মাজার পড়া যাবে না? না, কোন মুহাদ্দিসের কোন হাদিস জয়ীফ হইলে আপনি বাদ দিতে পারেন, মওজু হইলে একেবারেই বাদ দিবেন, কিন্তু তাই বলে তার অন্যান্য রেওয়ায়েত বা তার ফতুয়া বা তার মতকে আপনি উপেক্ষা করতে পারবেন না, যদি লোকটা মুহাদ্দিস বা মুজতাহিদ পর্যায়ের হয়ে থাকে। ইমাম সুয়ুতি শাফিঈ মাযহাবের সপ্তম তবকার মুজতাহিদ ছিলেন, তার সনদ সহ 2 লক্ষ হাদিস মুখস্থ ছিল। তিনি বলেছেন, লাউ ওয়াজাদতু আকসারা লাহাফিজতুহু, যদি এর পরও সুযোগ পাইতাম আমি আরো হাদিস মুখস্থ করতাম। সেই জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ কিয়ামের ব্যাপারে ফতোয়া দিয়েছেন, লাইসা ফীহি নাসসুন ওয়ালাকিন্না ফীহিল কিয়াস। মিলাদ শরীফের কিয়ামের পক্ষে নস নাই, কিন্তু ইসলামের চতুর্থ দলিল কিয়াসের ভিত্তিতে এটা জায়েজ, মুস্তাহাব, সওয়াবের কাজ। আজকে তার তাফসীরটাই আপনারা কওমি মাদ্রাসাতেও পড়েন, আলিয়া মাদ্রাসাতেও পড়েন, ঠিক কিনা বলেন? এখন কি বলবেন, বেদাতির তাফসীর করে আলেম হইতেছেন, তো আপনিও বেদাতি হয়ে যাচ্ছেন, ঠিক কিনা? অথবা সাবধান, মিলাদ শরীফের কিয়ামের ক্ষেত্রে বাড়াবাড়ি করবেন না। আমরা যারা করি মুস্তাহাব মনে করে করতেছি, আপনি যদি মুস্তাহাব মনে করে না করেন তাতে আপনাকে কোনো ফতুয়া দেওয়া হচ্ছে না। কিন্তু আপনি যদি ভালো কাজটাকে, মুস্তাহাবকে হারাম বলেন, শিরক বলেন, বেদাত বলেন, আপনার ইমানের খতরা হয়ে যাবে। কারণ একটা মুস্তাহাব না করলে কেউ বেঈমান হয় না, ফাসিক হয় না, কিন্তু মুস্তাহাবকে হারাম বললে ইমান নষ্ট হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? আচ্ছা, আসুন এবার আপনি এবার আসুন, আরো ভালো করে জিনিসটাকে বুঝুন। ইমাম সুয়ুতির ফতোয়া শুনবেন। এবার ইবনু হাজার আসকালানির ফতোয়া কি? ইবনু হাজার আসকালানি রাহমাতুল্লাহ, যিনি বুখারী শরীফের প্রসিদ্ধ ব্যাখ্যাকার, ফাতহুল বারী শারহু সহিহিল বুখারী যার লেখা, দুররুল মুনাজ্জাম কিতাবে তার ফতোয়া এসেছে। তিনি বলেছেন, তাযীমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজামিই আনওয়া'i তাযীম আল্লাতী লাইসা ফীহি মুশারাকাতুন ফিল উলুহিয়্যাতি আমরুন মুস্তাহসানুন ইনদা মান নাব্বারাল্লাহু বাসাইরাহুম কাল কিয়াম ফি মাউলিদি খায়রিল আনাম। ইবনু হাজার আসকালানি ফতোয়া দিয়েছেন, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাযীম করা যত পদ্ধতি আছে সকল পদ্ধতিতে তাযীম করা মুস্তাহাব। যদি কোনো পদ্ধতিতে তাযীম করলে আল্লাহর উলুহিয়াতে শিরক হতে পারে, ওই পদ্ধতি ছাড়া অন্য সকল জায়েজ পদ্ধতিতে আল্লাহর হাবিবের তাযীম করাটা মুস্তাহাব, মুস্তাহসান সেই সকল ব্যক্তির নিকট যাদের চক্ষুকে আল্লাহ তাআলা মারেফতের নূর দ্বারা নূরানি করে দিয়েছেন, যেমন মিলাদ শরীফের কিয়াম। এখন আপনি কি বলবেন ইবনু হাজার আসকালানিও বেদাতি ছিলেন? কথা বলে না। গেল দুই ইমাম। আপনি জৌনপুরি, ফুরফুরা, শর্ষিনা, ধামতি, সোনাকান্দা, আড়াইবাড়ি, ফুলতলি, চরমনাই, উজানি, হাটহাজারী, নেখল, কওমি, দেওবন্দ, সবার গোড়া হচ্ছে অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ। ঠিক কিনা? আমি স্পষ্ট অক্ষরে বলে দিচ্ছি, মিলাদ শরীফের কিয়ামকে কেউ যদি বেদাত বলে, হারাম বলে, তাকে মৌলবীগিরিও তালাক দিতে হবে, পীরালিগিরিও তালাক দিতে হবে। এর কারণ হচ্ছে আমাদের সবার মুরব্বী যারা ছিলেন তারা ছিলেন জগৎ বিখ্যাত আলেম, মারেফতের ইমাম, শরীয়তের ইমাম, তারা মিলাদ কিয়াম করছেন। যেমন জৌনপুর, ফুরফুরা, শর্ষিনা, দেওবন্দ সবার গোড়া সৈয়দ আহমদ বেরেলভী রহমতুল্লাহ, ঠিক কিনা? সৈয়দ আহমদ বেরেলভী রহমতুল্লাহর প্রধান খলিফা ছিলেন মাওলানা মোহাম্মদ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ, ওনার থেকে আমরা জৌনপুর। আরেক খলিফা ছিলেন নূর মোহাম্মদ নিজামপুরী রহমতুল্লাহ, তার থেকে ফুরফুরা শর্ষিনা। আরেক খলিফা ছিলেন নূর মোহাম্মদ ঝানঝানভী রহমতুল্লাহ, তার থেকে এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ। ওনার মুরিদ ছিলেন মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি, আশরাফ আলী থানভী ও কাসেম নানুতুবি। তাহলে বোঝা যাচ্ছে আর রশিদ আহমদ গঙ্গুহির থেকেই বের হয়েছে উজানির কারি ইব্রাহিম সাহেব, ওনার থেকে হচ্ছে উজানি, উজানের খলিফা হচ্ছে চরমনাই, ঠিক কিনা?